মহুয়া মৈত্রকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভয়বাণী, কি বলেছেন তিনি এই ভিডিওয়ে সেটাই ব্যাখ্যা করব। মমতা বন্দ্যোপাধ্যায় এখন জেলা জুড়ে প্রচারে ব্যস্ত। কংগ্রেসের তরফে যাই বলা হোক না কেন মমতা কিন্তু একা লড়ার বার্তাই বারবার দিয়ে চলেছেন। এবার লোকসভা ভোটে তিনি যে সরাসরি মহুয়া মৈত্রের পাশে দাঁড়ালেন, তিনি বললেন মহুয়া মানুষের ভোটে জিতে আসবে। মানে যতই বিতর্ক থাকুক এই ভোটে যে মমতার ট্রাম্প কার্ড মহুয়া মৈত্র তা আরও একবার বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মহুয়াকে যে তিনি লোকসভার টিকিট দিচ্ছেন সেটাও কিন্তু স্পষ্ট করলেন। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, মানে একসময় সাংসদ যিনি এই মুহূর্তে বহিষ্কৃত, সেই সাংসদ, বহিষ্কৃত সাংসদ বা তৃণমূলের নেত্রী মহুয়া মৈত্র সেই সময় মঞ্চে উপস্থিত। মহুয়া এখন সাসপেন্ড, কিন্তু সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল মহুয়ার পাশে। নদিয়ার সভা থেকে ফের সেই কথা মনে করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন মহুয়াকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু মানুষের ভোটে মহুয়া জিতে আসবে। মহুয়া মৈত্র নিয়ে মমতা কি বলেছেন শুনে নিন।
মহুয়াকে ওরা তাড়িয়ে দিয়েছে কেন? মহুয়া মানুষের কথা বলতো। তোমরা জোর করে তাড়িয়ে দিতে পারো, কিন্তু মানুষের ভোটে মহুয়া জিতবে, আমি বিশ্বাস করি মানুষের উত্তর দেবে। রানাঘাটে আপনারা একজনকে জিতিয়েছিলেন, আমার কিছু বলার নেই, আর মা বোনেরা ভালো করে জানেন তিনি কি আর কি করে বেড়াচ্ছেন। কোনো কাজ নেই, কর্ম নেই। এবার কিন্তু রানাঘাটেও আপনারা আমাদের সমর্থন দেবেন, প্লিজ দয়া করে। আর মনে রাখবেন, এনআরসি আমি করতে দেব না। বিজেপির প্ল্যান আছে এনআরসি করবার ভোটের আগে। আর কে নামে মিথ্যে কথা বলছে, ক্যাটা কি? মতুয়ারা নাগরিক নন? আমরা সবাই নাগরিক। আপনি তো রেশন পান, আপনার তো বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, আবার কিসের জন্য প্রয়োজন নতুন করে? আমি স্টেট আপনাদের বলি, এগুলো ওদের রাজনৈতিক চাল, এই চালে বিশ্বাস করবেন না, কারণ এইসব করে আপনাদের আইসোলেটেড করতে চায়। বর্ডারে বর্ডারে বিএসএফের অত্যাচার বাড়ছে, আর নতুন করে একটা বিএসএফের কার্ড দিচ্ছে যেটা তারা দিতে পারে না। আমি ডিএমদের বলবো, ইনার লাইন পারমিট যদি দিতে হয়, যারা এপাশ থেকে ওপাশে কাজ করে, ডিএম দেবে, বিডিও দেবে, এসডিও দেবে, কিন্তু বিএসএফের কোনো অথরিটি নেই। তার কারণ স্টেট গভর্নমেন্টে ওরা কেউ নেই, নয় ওদের বর্ডার পাহারা দেওয়া কাজ। চিৎকার করছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস, পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? তোমার বিরুদ্ধে কি হবে?
তুমি উত্তরপ্রদেশ থেকে গরু পাঠাবে, তুমি রাজস্থান থেকে বাংলার হাটের মধ্যে গরু পাঠাবে, তুমি বিহার থেকে পাঠাবে, তুমি মধ্যপ্রদেশ থেকে পাঠাবে, আর দোষ হবে আমাদের। কয়লা কার আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ইসিএল কাদের? কয়লা মন্ত্রক সেন্ট্রাল গভর্নমেন্টের। বিসিএল কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। তোমরা চুরি করে বেড়াবে আর তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে।
মহুয়া সম্পর্কে মমতার অভয়বাণী। এদিকে এই মহুয়া মৈত্রের বিরুদ্ধেই ক্যাশ ফর কোয়ারির অভিযোগ উঠেছিল, মানে সংসদে ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগ উঠেছিল, সেটা নিয়েও জল গড়ায় বিস্তর। তাকে সাসপেন্ড করা হয়, অর্থাৎ তার সাংসদ পদ কেড়ে নেওয়া হয়, কিন্তু তারপরেও তৃণমূল মহুয়ার পাশেই দাঁড়িয়েছে। কংগ্রেসের তরফেও মহুয়ার পাশে দাঁড়িয়েছেন অনেকেই। এই গোটা বিষয় উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ মহুয়ার এবং মহুয়ার পাশে থাকা বিভিন্ন ব্যক্তির। কিন্তু এবার তৃণমূল নেত্রী অভয় প্রদান করলেন মহুয়া মৈত্রকে। সিপিএম ও কংগ্রেসের বিজেপির বিরোধিতা করে মহুয়ার পাশেই দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছু বিষয় কিন্তু এই সভা থেকে বলেছেন। তিনি বলছেন সিপিএম কংগ্রেসের কিছু লোক ঢুকেছিল, মা মাটি সরকারকে চোর বলবেন না, এমনটাই তিনি বলার চেষ্টা করেছেন বা বোঝানোর চেষ্টা করেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করেছেন মমতা। কি বলছেন তিনি শোনাবো।
আমি কোনো মাইনে টাইনে নিই না, আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়। মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না। আমরা লড়ে বেড়াই, আমরা লড়ি, আমরা গড়ি, আমরা মরি, আমরা তৈরি করি। সবচেয়ে বড় চোরেরা মুখ লুকিয়ে বসে আছে। জানেন তো, যে পকেটমারি করে একটা গ্রুপ ওঠে বাসে, যে পকেটমারি করে সে প্রথমে পকেটমার পকেটমার বলে চিৎকার করে, আর তার সাথে আরো সাতজন চিৎকার করে পকেটমার, আসল পকেটমার পালিয়ে যায়। আজকে কোটি কোটি টাকা খরচা করে শুধু প্রণাম করলে হয়ে গেল।
বলছে একটাই আইন থাকবে। তাহলে বলুন তো, তপশিলীদের বিয়ের একটা অন্যরকম রীতি আছে, ওদের রীতি নিয়ে ওরা করে। আদিবাসীদের বিয়ে ওদের রীতি নিয়ে করে, মুসলিমরা ওদের বিয়ে ওদের রীতি নিয়ে করে। হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট সাবকাস্ট আছে, তপশিলীদের মধ্যেও আছে, আদিবাসীদের মধ্যেও আছে, সব ধর্মের মধ্যেই আছে। বলছে একটাই করতে হবে। কেন? সরকারে ক্ষমতা এসেই মধ্যপ্রদেশের রাজস্থানে ডিমের দোকান বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে। বলছে ডিম খাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, তো কাঁচা কলা খাবে? ওদের জিজ্ঞেস করুন, যার কাঁচা কলা খাবার সে খাবে, আমার কোনো আপত্তি নেই। আজকে যদি বাংলায় বলে ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, শাড়ি পরা বন্ধ, সালোয়ার কামিজ পরা বন্ধ, জামা প্যান্ট পরা বন্ধ, খাবার দাবার বন্ধ, মেনে নেবেন? তাহলে জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমাদের ঐক্য জিন্দাবাদ, আমাদের ঐক্য। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। কেউ কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ মেধাশ্রী, কেউ ওবিসি, কেউ যোগ্যশ্রী, কেউ লক্ষ্মীর ভান্ডারকে আমি হার্ট অপারেশন করিয়ে দিয়েছি বিনা পয়সায়। এমনকি মনে রাখবেন, আমার অনেক মা বোনেরা আছে, খুব দুঃখের কথা, বাচ্চা জন্মাবার সাথে যদি মা মরেও যায়, তাদের জন্য আমি একটা মিল্ক ব্যাংক তৈরি করেছি পিজিতে। মধুর স্নেহ, অন্য মায়েদের মিল্কটা নিয়ে আমরা সেখানে প্রিজার্ভ করি, যে বাচ্চাদের মা নেই সেই দুধটাও আমরা তাকে খাওয়াই। আর কি করতে পারি? মানুষ মারা গেলেও যদি সাহায্য চায় তাকেও 2000 টাকা আমরা দিই বার্নিং ঘাটের জন্য, সমাধির জন্য।
প্রকাশ্য সভা থেকে মমতা মহুয়ার পাশে থাকার বার্তা দিলেন, একই সঙ্গে মানুষের কাছে মহুয়াকে সমর্থন করারও আবেদন জানিয়ে ফেললেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করুন নোটিফিকেশন পেতে।